কেমন আছেন এই প্যাচপ্যাচানি গরমে? আজকে আমি একটা পাতলা ঝোল নিয়ে হাজির হয়েছি, বাটা মাছ দিয়ে আমের পাতলা ঝোল। গরমের পক্ষে এটা খুবই উপকারী এবং খেতেও খুব ভালো লাগবে গরম ভাতে। তাহলে দেখে নিন বন্ধুরা কি করে বানিয়ে নিচ্ছে। প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। গুঁড়ো, ঢাকনাটা খুলে এইবার আমগুলো একটু দিয়ে ভেজে নেব। ঢাকা খুলে দেখে নেব ভাজা হলো কিনা। এইগুলো বেশ ভাজা হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, অল্প পাঁচ ফোড়ন হয়ে গিয়েছে। এখানে আমি সর্ষে আর জিরে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর বাটির জলটাও দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এইবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গিয়েছে। এটা কিন্তু বন্ধুরা অল্প করেই ভাজবেন, নইলে তেতো আছে, যেহেতু এটা সর্ষে বাটা দেওয়া আছে। এইবার আলু আর আম ভেজে রাখা দিয়ে দেব। অল্প করে কষিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ। ঢাকা খুলে দেখে নেব আলুগুলো সিদ্ধ হলো কিনা। আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে অল্প খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখছেন বন্ধুরা কত সুন্দর ঝোলটা ফুটছে। রেডি হয়ে গেল আমার চারাপোনা দিয়ে মাছের ঝোল। বন্ধুরা রেডি হয়ে গেল আমার চারা চারাপোনা মাছ দিয়ে মাছ আমের ঝোল। এই রকম এইটা গরমে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ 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 আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।